আজকে আপনাদেরকে গাংনগর মেলার নারী ভুড়ি তামানি দেখাবো। আজকে দেখি তো কি বেজে গেছে। দেখতে পাচ্ছেন বেলা ডোবার অল্প না আগে মেলার মধ্যে আজকে আনা ঢুকনু, ঢুকে কুমার দেখি মানুষ আর মানুষ খালি গিজ গিজ করতেছে মানুষ, চার চতুর মুখে মানুষ আর মানুষ, যে মুখে যায় সে মুখে মানুষ, মানুষের অত্যাচারে কোনো মুখে যায় শান্তি নাই। দেখেন মিষ্টি পট্টির মধ্যে মেয়ে মানুষ ছেলে মানুষ কোনো কিছু বাসকোস নাই, সমানে খালি কোনো পাড়াবাড়ি বাচ্চা মিষ্টি নিয়ে মিষ্টিওয়ালারা কাক দিবে কাক থবে কিছু কর পাচ্ছে না। তা এখন দেখি তো তারই মধ্যে আমার কেন যায় দেখি মিষ্টি পট্টি পার হয়, আমরা দেখি মাছ হাঁটিতে আনা যাইতে দেখি মাছ পট্টির কি খবর। তা আমার আনা যাইতে দেরি হচ্ছে, যায় দেখি বড় মাছগুলো বলে মাসে নিয়েই গেছে, খালি ছোট ছোট কয়টা পড়ে আছে। তো সে মাছগুলো আনা ক্যাঙ্কা কি কি মাছ আছে চলেন তো আনা দেখে আসি, যাইতে দেখি মধ্যে যায় দেখি আনা। তো এটা কবাটা মাছ কমা পানির মধ্যে জিয়াত হচ্ছে, তাই কমা উল্টে উঠে আছে, কেউ কেউ কমা মাছ কমা হাতত দুটো এটা করে নিয়ে নিয়ে যাতে হচ্ছে, কেউ আবার ব্যাগ বস্তা বাস্তি নিয়ে যাচ্ছে মাছ কিনবি বলে। এটা কমা দেখি ব্রিগেড, তারপরে দেখ গুজি মাছ, এই গুজি মাছগুলো করলে অনেকেই দেখেনি, দেখেন এখানে বেশ কিছু গুজি মাছ, তেমন একটা বড় লয়, কিন্তু গুজি মাছগুলো সব জায়গাতে পাওয়া যায় না সব সময়। তো মাছ মাছ হাটিত ঘুরে ফিরে যা দেখনো এখন মোটামুটি যেটুকু মাছ আছে চলবি, যেহেতু সকালবেলায় মেলার বাজার লাগে সেই কারণেই মাছ সকালে বলে বড় বড় মাছগুলো বেচা হয়ে গেছে। তো যাই হোক যেটুকু আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে এখন দেখি তো এই মুড়া আর কি কি আছে। এ মুখে বাঁ মুখে না ঘুরে এই কুমার দেখি এটা বলে কি জাদু খেলা যাচ্ছে, সেটা কুমার খালি সমানে গান বাজিচ্ছে। তো দেখি তো জাদু খেলা মুখে না যাই তো যায় যায় দেখি জাদু খেলা মুখের আগে যাইতে দেখি এটা এক ভাই কোনো মাছের দাম দর করতেছে, মাছ আলাবেন দিবি কি না তাও তো বুঝিচ্ছি না। এই যে জাদু খেলা, এটা খালি গান বাজিচ্ছে আর গান বাজিচ্ছে, মানুষ এরকম মেলা লাগছে। এটা মিষ্টি নিয়ে পাড়াবাড়ি বাজে গেছে। এখন দেখি তো সব কিছুই দেখা পারতাম না, দেখি তো তো মিষ্টি মানুষ কিনতেছে, আমি আনা ফাঁক ফুক দিয়ে দেখি দেখার চেষ্টা করনু যে কেউ ফাঁকি টাকি দিয়ে যায় তাই নাকি, কেউ দুই এক কেজি বেশি নিয়ে যায় তাই নাকি। তা দেখি না, মানুষ ভালোই আছে, ভদ্র আছে, মানুষ সুন্দর মতো সিরিয়াল ভাবে মিষ্টি টিষ্টি কিনতেছে, কোনো সমস্যা নেই। কেউ খাগড়াই বোলাচ্ছে, কেউ ছাঁচ বোলাচ্ছে, জিলেপি আলারা সমান খালি পলিথিন করতেছে আর দিচ্ছে কন্ত। তো দেখ এমকে সন্ধে প্রায় না গিয়ে এলো, তাও দেখেছে মানুষের কোনো কমতি নাই, দোকানদারেরা বেঁচে হুঁশ পাচ্ছে না আল্লাহ।
ইমুরে দেখি সমান তালে বেচা চলিচ্ছে কান মুসরি। কত কান মুসরি আলারা চার চতুর্মুড়ো দিয়ে হুঁশ পাচ্ছে না। দুই লাইনে কান মুসরির দোকানগুলো বসছে, তারা একে একে সমানে খালি ভাজিচ্ছে আর দিচ্ছে, ভাজিচ্ছে আর দিচ্ছে। মানুষগুলো এগুলো ম্যান ক্যাঙ্গা করে খাচ্ছে, এত কান মুসরি কিছুই বুঝি না। মানুষ গোল্লা খাওয়া বাদ দিয়ে খালি কান মুসরি খায়, তা তো বুঝি না। কন তো দেন তো। তারপরে ইমুরা আর নাইগা যাইতে দেই কুমার দাও কুড়োল বটি কাশি পাসুন সব কিছু ইমুরে বেচতেছে। ক ইমুরে পিড়ে টিড়ে উঠি বলা, পিড়ে টিড়ে থেকে শুরু করে যা কিছু সবই এর মধ্যে বসে আছে নিয়ে। তা পুরো মেলার দিন তো ইলে না কমই বেচা কিনা হয়। পুরো মেলার দিনে খালি মিঠাই মিষ্টি হয়, যে দামান করে বাড়ি দেয় না, সেই জন্য খালি মিঠাই মিষ্টি নিয়ে মানুষ ব্যস্ত থাকে। আর আল্লাহ বাসায় পরের দিন থেকে এলে দাও কুড়োল কার কি নাকবি সবই হয়তো কিনবি, সেই জন্য এখন এগুলো বেচা কেনা কম। তো ইমুরে দেখেছি, আরে বাবা দেখি কমা আচারের দোকান, সে আচার দিয়ে কমা মাথায় নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আচার দিকেই কমা জিভেত পানি এসে গেল। এটা বড়ইয়ের আচার, চালতার আচার, তারপরে আমলকি, তেঁতুল, কি কি আরো মেলা কিছুর আচার নিয়ে এটা বসে আছে ভাই কত। তো আমাকে না ভিডিও করা দেখে ও ভাই ওকে না খারাপ হলো। তার মধ্যে তোমার দেখেছি শম্ভুদাও যাচ্ছে, আচারের দিকে কোনো না তাকালোও না। তা দেখি ইমুরো কুমা আরো দুই তিনটে ভালোই আচারের দোকান দিয়েছে দেখিচ্ছি। তা আচার টাচার দেখে ইমুরে এক দেখি একজনে যে এটা না বসে আছে টেকা টুকা চাচ্ছে, তা আমাকে ভিডিও করা দেখো অমুকে সরে যা, অমুকে সরে যা, তুই অমুকে ছবি তুলিস চুকে। তা না পায় অমুক থেকে সরেই গেল। যাই দেখি ইমুরে মেলা নাইরিঙ্গের দোকান, সার্কাসের মুখে মানুষ আর মানুষ। তো এলে শরবতের দোকান, মাকার দোকান, তারপরে আরো কি কি বানাচ্ছে। তো যাই হোক এগুলা না ইমুরটা থাক, আমি আর না যাইতে দেখি আগ মুখে না না আগে যাইতে দেখি উমুকে কি আছে। যাই দেখি মুরো নৌকা খেলা, ও বাবা নৌকো ঠেসা ঠেসি করে মানুষ চড়ছে, তাও আরো সিরিয়াল ধরে আছে, আরো বলে চড়বি। তো নৌকা লাগছে, ও বাবা তোরা না দেরি কর, আমি এর করে আগে নামে দে, পরে ফির তোরা চড়িস নে। তো যাই হোক উমরা তো নৌকা খেলার মুখে থেকে মুখে গেল, উমরা যাই দেখি সর্বতালের দোকানও তো সমান তালে ভিড় কত। তারপরে আমরা কসমেটিক পট্টি তো দূরের কথা, সে পট্টি বাদে সার্কাসের মুখের আগে একটা মাইক্রো গাড়ি করে নিয়ে কোনো কসমেটিক আলাদা এগুলো নিয়ে বেশ সুন্দর বসে আছে, খালি নানান রঙের ফুল, চুড়ি, ব্যাস, মালা, সোল পোল কুমার নাইন ধরে সেগুলো কিনতেছে, কত বেশ সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসে আছে ক। তারপরে যে ফুচকা বার্গার কি কি ডিম টিম দিয়ে এমুরে দেখেছি, এরকম নানান রকমের গন্ধ তুলে ফেলে দিছে, তা ওগুলো খাচ্ছে। তারপরে আমরা মোটর সাইকেল সময় শেষ হলো, শীতে মানুষকে দির দির করে নামতেছে। যাই হোক তো সেমুরা থেকে এখন যাই তো দেখি এবারকার বলে কসমেটিক পট্টি দিয়েছে বলে হাই স্কুলের মধ্যে কত প্রতি বারে বারে দিল গার্লসের মধ্যে, এর আগের বার দিয়েছিল কুমারটি মাদ্রাসার মধ্যে, এবার দিয়েছে বলে হাই স্কুলের মধ্যে কত। তা হাই স্কুলের মধ্যে যায় দেখি ওরকম মেলা মানুষ, তো মানুষ আছে কিন্তু কেনাকাটা মনে হয় তেমন একটা করছে না। দোকানদাররা কুমার চুপচাপ খালি অলস সময় পার করতেছে। দেখি ইমুরা খালি কুমার টেকা টুকো দুই চার টাকা বেচছে কিনা সেলে না গোছাচ্ছে। তো যেহেতু পুরা মেলার দিন কসমেটিক হতে না মহিলা টইলে কমই হয়, পরের দিন হয় তা না বেশি হয়। তো সেই আশায় হয়তো বা দোকানদারেরা না বসে টসে আছে। দেখি তো এটি ফির করছে একদম এক পিস পঞ্চাশ টাকা, ফির বিশ টাকা, এমরা ফির চশমার দোকান। তাই যে এটি দেখতে পাচ্ছেন অলমেট টলমেট মেলা কিছু আছে, যার জিঙ্কা মন চায় তাই সিঙ্গে করে নেকে নিতে পারেন, দাম দর করে নেবেন, সমস্যা নাই। ফির বেশি দিয়ে এনে দৌড়েন না। আর এটা অলস সময় পার করতেছেন, কারণ এগুলো জিনিস নেয় হলে মেলার দুই একদিন পর থেকে, আগে তো এগুলো নেয়টাই না, সেজন্য হয়তো বা এনারা দম নিচ্ছে। তো ইমরা যার জিঙ্কা ছোট বড় যার জিঙ্কা সোফা তাই সিঙ্কা গগস কিনতে পারবেন। ইমরা ফির আবার যে মহিলাদের জন্য ব্যাগ ট্যাগ আছে, যার জিঙ্কা ব্যাগের দরকার তারা সঙ্গে ব্যাগটা কিনবেন। তারপর সোল বলে খেলনা মেলনা যা জিঙ্কা নাকবে তারা সঙ্গে খেলনা মেলনা কিনে নিতে পারবেন। বড় ছেলের বড় গাড়ি, ছোট ছেলের ছোট গাড়ি, নানান রঙের গাড়ি। তারপরে এমরা যে ধামালি পট্টিটা মাটিতে বসে আছে, তারাও তোমার দোকান বিছেছে। ধামালি পট্টি দেখতে পাচ্ছেন, সেটা একজন কিবেন কিনতেছে। তারপরে চুরির দোকান, আলতা ফিতে, যার জিঙ্কা জিনিস প্রয়োজন, কসমেটিক টসমেটিক সব কিছু তো দেখানো, খালি দেখলে হবি না, ভিডিও দুই এক একটা পটাপট লাইক টাইক দেওয়া লাগবি না, শেয়ার টেয়ার করা লাগবি কত। আমি খালি এগুলো পেঁচাল পাড়িয়ে যাচ্ছি পাড়িয়ে যাচ্ছি, কেউ যদি শেয়ার না করে তাহলে দেখবি কেমনে মানুষ কত, এরা শেয়ার করলে কি হবে। তো লাইক দিয়ে এটা করে শেয়ার করে দেন সবাই তার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এরপরে দেখতে পাচ্ছেন ইমরো আরও আছে ছোট ছোট পাতিল, তারপরে এই যে আরও খেলনা টেলনা, তারপর কসমেটিক্সের আংটি, ফিতে, লেস, চুড়ি সব কিছু ইমরো পাওয়া যাচ্ছে। কি নাই বারে গাংনগরের মেলা কত দেখি, হ্যাঁ সবই না আছে, তাই তো কোনো পয়লাই যে নারী ভুড়ি যার যা আছে সব দেখামো আজকে। তাই লয় খালি এ মুড়া থেকে চলে গেল আর না ওই মুড়া। ওরে বাবা, এটাও বের ফির চশমার দোকান, এটা আবার ফির আবার বাস ট্রাক ভেকু মেকু যত প্রকারের গাড়ি আছে সবই এটি পাওয়া যাচ্ছে ক সেগুলো এটা। তা সে থেকে চলে গেল ওই যে সড়কের ধার দিয়ে গাড়ি নিয়ে বসে আছে ওই যে চাচারা। তারপরে এটা দেখি আর কি কি আছে, ওই যে বেরিং দিয়ে কাঠের গাড়ি, আজ্ঞা সোলপোলেরা ওগুলো চড়ে বেড়াচ্ছিল না, সেগুলো সেগুলো এটা ভালোই বেচা হয় কমা। তারপরে আরও দেখতেছি এটা গরমের মধ্যে পাঙ্খা টাঙ্কা নিয়ে বসে থাকে। এখন তো পাঙ্খা আর তেমন চলেই না, এখন খালি ওই যে কারেন্ট আসছে না, পোত পোত করে পাখাগুলো ঘোরে, তারই তলে বসে থাকে, আর এক ঘন্টা করে নাগে না, সিট পাটাং হয় বাতাস খায়। তো সেই কারণে এগুলো পাঙ্খা টাঙ্কা তেমন একটা বেচা হচ্ছে না মনে হয়, বসে বসে আছে।
তারপরে এটা দেখতে পাচ্ছেন এই যে ঠেলা বিয়ারিংয়ের গাড়ি, তারপরে পাঙ্কা তো কোনো, তারপরে আরো বেন কি কি আছে মুড়ে চলেন তো আর নাক মুখ আগে যাই দেখি তো আর বেন কি কি আছে। ও আজ তাল পাতার বেসন কয়, এই বেসনগুলো আর পাওয়াই যায় না বারে, তাও গাংনগর মেলাত পাওয়া যায় কত। যদি কারো লাগে তাহলে দৌড়ে এসে নিয়ে যান বারে ফট করে শেষ হওয়ার আগে কন্ত। আজ এটা সব পাটিয়ালারা বসে আছে, মেলা দুই একদিন পরে স্যার এগুলো কি আর বেচা হবি? মেলা দিলে তো খালি গোল্লা মিটেই নিয়ে ব্যস্ত মানুষ কত। তাহলে আজকে আর বেশি কিছু দেখাবো না, আপনারা ভালো লাগলে লাইক টাইক দেন আর কমেন্ট টমেন্ট করলে করেন, না করলে না করেন, পটাপট দুটি একটা লাইক মারেন কন।